এটি হল বৃহস্পতি, আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এটি এতটাই বিশাল যে এর ভেতরে এক হাজার তিনশোটিরও বেশি পৃথিবী সহজেই ঢুকে যেতে পারে। কিন্তু জানেন কি, এই গ্যাস দৈত্যটিকে ঘিরে নাসা সম্প্রতি এমন এক চমকপ্রদ আবিষ্কার করেছে যা বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। বৃহস্পতির এক উপগ্রহ ইউরোপা বাইরে থেকে দেখতে একদম বরফে মোড়া একটি নির্জীব বলের মতো মনে হয়। কিন্তু নাসার বিজ্ঞানীরা বলছেন, এই বরফের নিচে গভীর সমুদ্রের মতো এক বিশাল জলধারা লুকিয়ে আছে। আরও অবাক করার বিষয় হল, সেই জলধারে থাকা জলের পরিমাণ পৃথিবীর সব মহাসাগরের মোট জলের দ্বিগুণের চেয়েও বেশি। এটি প্রথমবার শুনে যে কেউই হয়তো বিশ্বাস করতে পারবেন না, এত ছোট একটি উপগ্রহে এত বিপুল পরিমাণ জল কিভাবে সম্ভব? কিন্তু বিজ্ঞান তো এমনই অদ্ভুত, যা চোখে দেখা যায় না, বাস্তবতা অনেক সময় তার চেয়েও অনেক বেশি গভীর। আর এই রহস্য খুঁজে বের করে চোখে দেখা প্রায় অসম্ভব। তাহলে কি সত্যি ইউরোপার বরফের নিচে প্রাণের অস্তিত্ব থাকতে পারে? এতদিন আমরা ভেবেছি শুধু পৃথিবীতেই জীবন রয়েছে, তাহলে কি এবার জীবনের সন্ধান মিলল অন্য কোথাও? আজকের এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব বৃহস্পতির Rohossomoi উপগ্রহ ইউরোপার গভীর অন্তর্জগতে। সেখানকার সমুদ্র দেখতে কেমন, আর সেখানে যদি জীবনের সন্ধানই মেলে তাহলে সেই প্রাণীরাই বা কেমন হবে? এই অকল্পনীয় যাত্রায় আসুন একসাথে দেখি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নতুন দর্শকরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনের সব অপশন সিলেক্ট করে নিন। দু হাজার এগারো সালে নাসা মহাকাশে পাঠিয়েছিল একটি বিশেষ মহাকাশযান, যার নাম জুনো। এটি কোনো সাধারণ স্পেসক্রাফট নয়, এর একটি লক্ষ্য ছিল বৃহস্পতির গভীরতম রহস্য উন্মোচন করা। পাঁচ বছর দীর্ঘ এক যাত্রার পর দু হাজার ষোলো সালে জুনো পৌঁছে যায় বৃহস্পতির কক্ষপথে। আর তখন থেকেই এটি যে অবিশ্বাস্য তথ্য পাঠাতে শুরু করে তা দেখে বিজ্ঞানীরাও রীতিমতো হতবাক। প্রথমেই জুনো আবিষ্কার করে বৃহস্পতির উত্তর ও দক্ষিণ মেরুর অদেখা রূপ। আমরা এতদিন বৃহস্পতিকে পাশ থেকে দেখেছি, তার বিখ্যাত রঙিন দাগ বা ব্যান্ডগুলো চোখে পড়েছে সবসময়। কিন্তু জুনো প্রথমবারের মতো বৃহস্পতির মেরুগুলোর ক্লোজ আপ ছবি পাঠায়, যা পৃথিবীর মানুষ এর আগে কখনো দেখেনি। ছবিগুলো একবার ভালো করে দেখুন। বৃহস্পতির উত্তর মেরুর দৃশ্য যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক বিমুগ্ধকর চিত্রকর্ম। কিন্তু এটি কোনো কল্পনা নয়, এটা সম্পূর্ণ বাস্তব। নীল ও সাদা বর্ণের যে বৃত্তগুলি আপনি দেখছেন, সেগুলি আসলে বৃহস্পতির বিশাল ঘূর্ণিঝড় বা সাইক্লোন, অনেকটা পৃথিবীর হারিকেনের মতো। তবে আকারে এগুলি পৃথিবীর ঘূর্ণিঝড়ের চেয়ে বহুগুণ বড়। প্রতিটি সাইক্লোনের আকার প্রায় পুরো পৃথিবীর সমান। আর সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হল, উত্তর মেরুতে এই সাইক্লোনগুলি সাজানো আছে এক নিখুঁত অষ্টভুজ আকৃতিতে। মাঝখানে রয়েছে একটি বিশাল ঘূর্ণিঝড়, আর তার চারপাশে বৃত্তাকারে অবস্থান করছে আরও আটটি ঘূর্ণিঝড়। চারপাশে আটটি ছোট সাইক্লোন ঠিক সমান দূরত্বে ঘুরছে, যেন প্রকৃতি নিজেই কোনো এক জ্যামিতিক নৃত্য পরিবেশন করছে।
আর দক্ষিণ মেরুতে দেখা গেছে পাঁচটি সাইক্লন একটি নিখুঁত পেন্টাগন আকারে ঘূর্ণায়মান। ভাবুন তো, পৃথিবীতে ঝড় বৃষ্টি আসে, আবার চলে যায়, কিন্তু বৃহস্পতিতে এই ঘূর্ণিঝড়গুলি বছরের পর বছর একই স্থানে ঘুরছে, কখনো একে অপরের সাথে ধাক্কা খায় না, কেবলই ঘুরছে নিখুঁত সুষম গতিতে। বিজ্ঞানীরা আজও বুঝে উঠতে পারেননি কিভাবে এই ঝড়গুলি এত স্থিতিশীল থাকে। কোনো অদৃশ্য শক্তি কি তাদের ভারসাম্য রক্ষা করছে, নাকি বৃহস্পতির গভীরে লুকিয়ে আছে এমন কোনো প্রাকৃতিক প্রক্রিয়া যা এইসব ঝড়কে এক নির্দিষ্ট ছন্দে বেঁধে রেখেছে? এখান থেকেই শুরু হয় আরেকটি অবিশ্বাস্য আবিষ্কারের গল্প, যা চিরতরে বদলে দিতে পারে আমাদের সৌরজগৎকে বোঝার ধারণা। আর তা হল, বৃহস্পতির ভেতরে আসলে কি আছে। বৃহস্পতি হল এক গ্যাস দৈত্য, অর্থাৎ এই গ্রহের কোনো কঠিন পৃষ্ঠ নেই। এর সম্পূর্ণ গঠন তৈরি হয়েছে গ্যাস ও তরল উপাদান দিয়ে। কিন্তু বিজ্ঞানীদের কৌতূহলের শেষ ছিল না, এর কেন্দ্রে কি কোনো কঠিন অংশ, অর্থাৎ একটি কোর থাকতে পারে? অনেক বছর ধরে বিজ্ঞানীরা ধারণা করতেন, হ্যাঁ, এর কেন্দ্রে নিশ্চয়ই একটা ছোট্ট পাথুরে কোর আছে। কিন্তু জুনো মহাকাশযানের পাঠানো তথ্য প্রকাশ করল এক বিস্ময়কর সত্য। বৃহস্পতির কেন্দ্রে সত্যিই একটি কোর আছে, কিন্তু সেটা মোটেও ছোট নয়। এর আকার পৃথিবীর চেয়েও দশ গুণ বড়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই কোরটি কঠিন নয়, বরং ঝাপসা ও তরল মিশ্রিত। এটি তৈরি ভারী উপাদান এবং তরল হাইড্রোজেনের এক অদ্ভুত মিশ্রণে, যেন কেউ বৃহস্পতির ভেতরকার সব উপাদান একসাথে নাড়িয়ে এক বিশাল নক্ষত্রের মতো করে ফেলেছে। এখন প্রশ্ন উঠছে, যদি বৃহস্পতির কেন্দ্র এত অস্বাভাবিক হয়, তাহলে কি আমাদের সৌরজগৎ গঠনের প্রচলিত তত্ত্বটাই ভুল হতে পারে? আমরা এতদিন জানতাম গ্রহ তৈরি হয় ধীরে ধীরে। প্রথমে একটি ছোট পাথুরে কেন্দ্র গঠিত হয়, তারপর তার চারপাশে জমতে থাকে গ্যাসের স্তর। কিন্তু জুনোর এই অভূতপূর্ব আবিষ্কার বলছে, বৃহস্পতির ইতিহাসে হয়তো কোনো এক বিশাল সংঘর্ষ ঘটেছিল। সম্ভবত একটি বৃহৎ প্রোটোপ্ল্যানেট এসে বৃহস্পতির সঙ্গে ধাক্কা খেয়েছিল, আর সেই প্রচণ্ড সংঘর্ষেই তার কেন্দ্র ভেঙে মিশে গিয়েছিল চারপাশের গ্যাসের সমুদ্রে। প্রায় বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগৎ যেন ছিল এক রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র। গ্রহগুলি একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত ছিল, ধ্বংস আর পুনর্গঠনের এক অন্তহীন চক্রে। আর সেই মহাজাগতিক ধ্বংসযজ্ঞ থেকেই হয়তো একদিন জীবনেরও সূচনা ঘটেছিল। যাই হোক, এবার আসি জুনোর তৃতীয় বিস্ময়কর আবিষ্কারে, বৃহস্পতির উপগ্রহগুলিতে জল। বর্তমানে বৃহস্পতির মোট উপগ্রহের সংখ্যা পঁচানব্বইটিরও বেশি, তবে তাদের মধ্যে চারটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আইও, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো। এদের একত্রে গ্যালিলিয়ান উপগ্রহ বলা হয়, কারণ এগুলি প্রথম আবিষ্কার করেছিলেন মহান বিজ্ঞানী গ্যালিলিও। এই চারটির মধ্যে সবচেয়ে Rohossomoi হল ইউরোপা। বাইরে থেকে দেখতে এটি একেবারে ফাটা বরফের বলের মতো, যেন কোনো বিশাল বরফের চাদর ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
এই বরফের স্তর প্রায় পনেরো থেকে পঁচিশ কিলোমিটার পুরু, আর এর নিচে লুকিয়ে আছে প্রায় একশো কিলোমিটার গভীর এক বিশাল তরল জলের সমুদ্র। হ্যাঁ, একেবারেই সত্যি, বরফের নিচে আজও প্রবাহিত হচ্ছে নোনা জলের এক জীবন্ত সমুদ্র। প্রশ্ন জাগতে পারে, এত ঠান্ডা পরিবেশে সূর্য থেকে এত দূরের এই জায়গায় জল তরল অবস্থায় থাকে কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে টাইডাল হিটিংয়ে। বৃহস্পতির বিশাল মাধ্যাকর্ষণ শক্তি ক্রমাগত ইউরোপাকে টানাটানি করে, ঠিক যেন কেউ একটি স্ট্রেস বলকে চেপে ধরেছে। এই টানাপড়েনের কারণে ইউরোপার ভেতরে অবিরাম ঘর্ষণ তৈরি হয়, আর সেই ঘর্ষণ থেকেই উৎপন্ন হয় বিপুল পরিমাণ তাপ, যা ইউরোপার বরফের নিচের জলকে তরল অবস্থায় রাখে। এখান থেকেই জন্ম নেয় আরও একটি গভীর প্রশ্ন, যেখানে জল আছে সেখানে কি জীবনের অস্তিত্ব থাকতে পারে? পৃথিবীর গভীর মহাসাগরেও এমন অনেক জায়গা রয়েছে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, তবুও সেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। ব্যাকটেরিয়া, অদ্ভুত আকৃতির মাছ এবং Rohossomoi সামুদ্রিক প্রাণী সেখানেও বেঁচে আছে। তাহলে ইউরোপার সেই বরফের নিচের অন্ধকার সমুদ্রেও কি প্রাণের স্পন্দন থাকতে পারে? নাসার উত্তর একদমই সম্ভব। এই কারণেই তারা শুরু করেছে একটি যুগান্তকারী অভিযান, ইউরোপা ক্লিপার মিশন। এই মিশনটি দুই হাজার চব্বিশ সালে উৎক্ষেপণ করা হয়েছে এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপায় পৌঁছাবে। এর মূল কাজ হবে ইউরোপার পৃষ্ঠদেশ স্ক্যান করা, বরফের নিচের সমুদ্রের গভীরতা মাপা এবং জীবনের কোনো চিহ্ন খুঁজে বের করা। কিন্তু ইউরোপাই একমাত্র নয়, বিজ্ঞানীরা গ্যানিমিড ও ক্যালিস্টো উপগ্রহেও বরফের নিচে তরল সমুদ্রের ইঙ্গিত পেয়েছেন। অর্থাৎ বৃহস্পতিকে ঘিরে রয়েছে এক বিশাল ওয়াটার ওয়ার্ল্ড বা জলজগৎ। এখন আসি চতুর্থ বিস্ময়কর আবিষ্কারে, গ্রেট রেড স্পটের রহস্য। বৃহস্পতির যে কোনো ছবিতে আপনার চোখ অবধারিতভাবে পড়বে সেই বিশাল লাল দাগটির উপর। এটি সেই বিখ্যাত গ্রেট রেড স্পট, এক মহাজাগতিক ঝড় যা গত চারশো বছর ধরে অবিরাম ঘুরছে। এই ঝড়টি এতটাই বিশাল যে দুই থেকে তিনটি পৃথিবী খুব সহজেই এর ভেতরে প্লাচ পাবে। জুনো মহাকাশ যান আবিষ্কার করেছে যে এই ঝড় কেবল পৃষ্ঠেই সীমাবদ্ধ নয়, এটি প্রায় তিনশো কিলোমিটার গভীর পর্যন্ত প্রসারিত। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হল, এই মহাঝড়টি ধীরে ধীরে ছোট হয়ে আসছে। আঠারোশো সালের দিকে এটি আরও অনেক বড় ছিল। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন কেন এটি সংকুচিত হচ্ছে, অথবা ভবিষ্যতে একেবারে বিলীন হয়ে যাবে কিনা। হয়তো আমরা হচ্ছি সেই শেষ প্রজন্ম যারা এই মহাজাগতিক অদৃশ্য হওয়ার আগে শেষবারের মতো দেখতে পাচ্ছি। এবারে আসুন পঞ্চম অভূতপূর্ব আবিষ্কারে, বৃহস্পতির চুম্বক ক্ষেত্র। যেমন পৃথিবীর চুম্বক ক্ষেত্র আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, তেমনি বৃহস্পতির চুম্বক ক্ষেত্র আরও হাজার গুণ শক্তিশালী। এটি এতটাই প্রবল যে যদি এটি পৃথিবী থেকে খালি চোখে দৃশ্যমান হতো, তবে আকাশে চাঁদের চেয়েও বড় দেখাত।
জুনো মহাকাশ যান আবিষ্কার করেছে যে এই চুম্বক ক্ষেত্রটি বেশ অদ্ভুত ও জটিল। কোথাও উত্তর মেরু, কোথাও দক্ষিণ মেরু, আবার কোথাও দুটি মেরু একসাথে মিশে আছে, যেন কেউ এলোমেলোভাবে অনেকগুলি চুম্বক একসাথে সাজিয়ে রেখেছে। এই শক্তিশালী চুম্বক ক্ষেত্রের কারণেই বৃহস্পতির চারপাশে তৈরি হয়েছে অত্যন্ত বিপজ্জনক রেডিয়েশন বেল্ট, যেখানে কোনো মানুষ গেলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্রাণঘাতী রেডিয়েশনে আক্রান্ত হবে। এই কারণেই জুনো মহাকাশ যানকে একটি বিশেষ টাইটেনিয়াম সুরক্ষা কক্ষের ভেতরে রাখা হয়েছে, যা এর সংবেদনশীল যন্ত্রপাতিগুলিকে রেডিয়েশন থেকে রক্ষা করে। এবারে আসুন ষষ্ঠ বিস্ময়কর আবিষ্কারে, বৃহস্পতির বলয়। আমরা সবাই শনির বলয়ের সৌন্দর্য সম্পর্কে জানি, কিন্তু জানেন কি বৃহস্পতিরও বলয় আছে? হ্যাঁ, এটি খুবই পাতলা এবং প্রায় অদৃশ্য। উনিশশো উনআশি সালে ভয়েজার ওয়ান প্রথমেই বলয় আবিষ্কার করে। পরে জুনো মহাকাশযান এই বলয়গুলিকে আরও গভীরভাবে পর্যবেক্ষণ করে। দেখা যায় যে এই বলয়গুলি মূলত গঠিত অতি ক্ষুদ্র ধূলিকণা দিয়ে, যা আসে বৃহস্পতির ছোট ছোট উপগ্রহগুলি থেকে। যখন ক্ষুদ্র উল্কাপিণ্ড বা মাইক্রোমিটিয়রয়েড সেই সব উপগ্রহে আঘাত করে, তখন উৎপন্ন ধূলিকণা মহাশূন্যে ছিটকে গিয়ে বৃহস্পতির চারপাশে বলয়ের মতো একটি বৃত্ত তৈরি করে। এখনও পর্যন্ত আমরা যা বললাম সবই বৈজ্ঞানিক আবিষ্কার, কিন্তু আসল প্রশ্ন হল, এসব জানার প্রয়োজন আমাদের কেন হবে? প্রথম কারণ, বৃহস্পতি আমাদের রক্ষা কবচ। এই বিশাল গ্রহটির মাধ্যাকর্ষণ শক্তি এতই শক্তিশালী যে এটি আমাদের পৃথিবীকে একটি অদৃশ্য ঢালের মতো সুরক্ষা দেয়। যখনই কোনো ধূমকেতু বা গ্রহাণু পৃথিবীর দিকে ছুটে আসে, তখন অধিকাংশ ক্ষেত্রেই বৃহস্পতি তার শক্তিশালী মাধ্যাকর্ষণ দিয়ে সেই বস্তুটিকে নিজের দিকে টেনে নেয় অথবা তার কক্ষপথ পরিবর্তন করে দেয়। উনিশশো চুরানব্বই সালে শুমেকার লেভি নাইন নামের একটি ধূমকেতু বৃহস্পতির সঙ্গে সরাসরি ধাক্কা খায়। সেই সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পৃথিবী থেকে টেলিস্কোপে তার আঘাতের দাগ স্পষ্ট দেখা গিয়েছিল। যদি সেই ধূমকেতুটি পৃথিবীতে আঘাত হানত, তাহলে হয়তো ডাইনোসরের বিলুপ্তির মতোই আরেকটি মহাবিপর্যয় ঘটত। তাই এক অর্থে বৃহস্পতিকে আমাদের মহাজাগতিক দেহরক্ষী বলা চলে। দ্বিতীয় কারণ হল, বৃহস্পতি আমাদের শেখায় অন্য সৌরজগৎগুলি কিভাবে কাজ করে। এখন পর্যন্ত বিজ্ঞানীরা হাজার হাজার এক্সোপ্ল্যানেট বা বহির্গ্রহ আবিষ্কার করেছেন, যাদের মধ্যে অনেকেই হল হট জুপিটার, অর্থাৎ বৃহস্পতির মতো বিশাল গ্যাসীয় গ্রহ, কিন্তু তারা নিজেদের নক্ষত্রের খুব কাছাকাছি অবস্থান করে। বৃহস্পতিকে গভীরভাবে অধ্যয়ন করার মাধ্যমে বিজ্ঞানীরা বুঝতে পারেন অন্যান্য গ্যাস দানব গ্রহগুলি কিভাবে সৃষ্টি হয়েছে, তাদের অভ্যন্তরীণ গঠন কেমন, আর তারা কিভাবে তাদের নক্ষত্রের চারপাশে ঘূর্ণন করে। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে উত্তেজনাপূর্ণ কারণ হল জীবনের সন্ধান। ইউরোপা, গ্যানিমিড, ক্যালিস্টো, বৃহস্পতির এই বরফে ঢাকা উপগ্রহগুলোই হল সেই স্থান যেখানে পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্বের সবচেয়ে বড় সম্ভাবনা লুকিয়ে আছে।
হতে পারে তা ক্ষুদ্র জীবাণু পর্যায়ে কিংবা হয়তো কোনো বৃহত্তর রূপে। যদি সত্যিই সেখানে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়, তাহলে তা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার। এটি প্রমাণ করবে যে জীবন শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, বরং এটি মহাবিশ্ব জুড়েই বিরাজমান। চতুর্থ কারণটি হল আমাদের সহজাত বৈজ্ঞানিক কৌতূহল। আমরা মানুষ, আমাদের স্বভাবই হল জানতে চাওয়া, অন্বেষণ করতে চাওয়া। আমরা চাঁদে পা রেখেছি, মঙ্গল গ্রহে রোভার পাঠিয়েছি, আর এখন চেষ্টা করছি বৃহস্পতির রহস্য ভেদ করার। এটি কেবল বিজ্ঞান নয়, এটি আমাদের পরিচয়। আমরা হলাম এক অন্বেষণকারী প্রজাতি। এই সমস্ত বিষয় নিয়ে লেখার সময় আমি একটি কথা ভাবছিলাম, মহাবিশ্বে আমরা যতই ক্ষুদ্র হই না কেন, আমাদের মস্তিষ্কের ক্ষমতা সত্যিই অসাধারণ। আমরা বাস করছি এক ক্ষুদ্র নীল গ্রহে, অথচ এই গ্রহ থেকেই আমরা এমন এক মহাকাশযান পাঠাতে পেরেছি যা বিলিয়ন কিলোমিটার দূরের বৃহস্পতির গোপন রহস্য পৃথিবীতে পাঠাচ্ছে। মানব মস্তিষ্ক সত্যিই অবিশ্বাস্য এক সৃষ্টি। আমি এটাই বলতে চাই, বিজ্ঞান শুধু বইয়ের পাতায় বা গবেষণাগারে সীমাবদ্ধ নয়। বিজ্ঞান রয়েছে আমাদের চারপাশে, আমাদের মাথার উপরের আকাশে, আমাদের প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে। যদি ইউরোপার বরফের নিচে সত্যিই জীবন থাকে, তাহলে কি আমরা একদিন সেই জীবনের সঙ্গে যোগাযোগ করতে পারব, নাকি তারা আমাদের অনেক আগে থেকেই পর্যবেক্ষণ করছে? আপনার কি মনে হয়, পৃথিবী ছাড়া অন্য কোথাও কি জীবনের অস্তিত্ব থাকতে পারে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হবে পরবর্তী নতুন এপিসোডে। ধন্যবাদ।